তিস্তা পানির ন্যায্য হিস্যা ও মেগা প্রকল্পের বাস্তবায়ন অবিলম্বে করতে হবে। কাউনিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে তিস্তা রক্ষা আন্দোলন কমিটির এক সভায় বললেন সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। বিস্তারিত থাকছে আমাদের কাউনিয়া প্রতিনিধি আব্দুল কুদ্দুস বসুনিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। তিস্তা আমাদের প্রাণ, তিস্তা আমাদের জীবন রেখা। তিস্তা নদীকে ঘিরে অনেক মানুষের জীবন জীবিকা নির্বাহ হয়। সেই নদী আজ মরুভূমিতে পরিণত হয়েছে। নদী খনন না করায় বর্ষায় নদী ভাঙ্গনে হাজার হাজার মানুষ গৃহহারা হয়ে পড়েছে। বন্যায় ভেসে নিয়ে যায় কৃষকের স্বপ্ন সোনালী ফসল, আর শুষ্ক মৌসুমে পানির অভাবে ফসল ফলাতে পারে না কৃষকেরা। তাই তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়ন অবিলম্বে করতে হবে। বিগত পতিত আওয়ামী সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় করা সম্ভব হয়নি, তিস্তা পরিকল্পনা বাস্তবায়ন হয়নি। আমাদের দাবি, বিদেশি টাকায় না হোক দেশের টাকায় আমরা তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়ন চাই। কাউনিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে বৃহস্পতিবার বিকালে তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়ন ও পানির ন্যায্য হিস্যা আদায়ের দাবিতে তিস্তা রেল ও সড়ক সেতু পারে সতেরো ও আঠারো ফেব্রুয়ারি দুই দিন ব্যাপী লাগাতার কর্মসূচি সফল করতে প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিস্তা নদীরক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু বলেন।
তিস্তাকে বাদ দেওয়া যাবে না, যদি করা লাগে আমরা নিজেরাই করব। শেখ হাসিনা যতবারই ভারত গিয়েছিল, আমার প্রিয় সাংবাদিক ভাইরা জিজ্ঞাসা করতো নাকি, আপনি যে ভারত যাচ্ছেন তিস্তার পানির চুক্তি এবার করবেন? উনি বলে হ্যাঁ করব। এই করে ষোলোটি বছর শতবার ভারত গিয়েছে, একবারও তিস্তা নদীর পানির চুক্তি করে আসতে পারে না। ভারতের ভারতের সরকার মোদি বলে শেখ হাসিনাকে, তুমি ক্ষমতায় থাকতে চাও না তিস্তার পানি চাও? উনি বলেন আমি ক্ষমতায় থাকতে চাই, কারণ তিস্তার মানুষ তো আমাকে নির্বাচনে ভোট দেয় না, ভোট আমাকে দেয় পুলিশ আর প্রিজাইডিং অফিসার, জনগণের তো আমার কোনো প্রয়োজন হয় না। সুতরাং জনগণের প্রতি তার কোনো দায়বদ্ধতা ছিল না, যার জন্য তিস্তা পাড়ের মানুষ দুঃখে দুর্দশায় ছিন্নমূল, জনগণের প্রতি তার কোনো দায়বদ্ধতা ছিল না। সেই জন্য উনি ক্ষমতায় থাকার